বোম বলে বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। আজকে আবার একটা নতুন ধাঁধা নিয়ে চলে আসলাম বৌদিরে নিয়ে। তাই বলো, আজকের আর ধাঁধা পারবা?
বলো শুনি আগে, তারপর তো করা।
পারলি পারলি কোথায় যাবা?
পারলে পড়ে চলে যাবো। আর বেশি দিন নেই, অল্প কয়েকদিন।
ওই যে সেই কি যেন একটা গান আছে না, ইট পাথরের নগরে ভাল লাগে না শহরে, তাই তো এলাম সাগরে, এবার যাব সাগরে। সাগরে যাওয়ার জন্য বন্ধুরা এদের মন হুসকুস হুসকুস করছে। তাই এবার আজকের ধাঁধা, কোন জিনিস হালকা কিন্তু মাথায় দিলে ভার হয়ে যায়?
হুম।
কোন জিনিস দেখতে হালকা, মাথায় দিলে ভার হয়ে যায়?
দেখতে হালকা, মাথায় দিলে ভার হয়ে যায়।
বলো। আগেরটা একটু কুলুমুলু দিয়ে দিছি বলে পেরে গেছে, এবার আর কুলুমুলু দিচ্ছি না, এবার কেলু দেবো। বলো, কোন জিনিস মাথায় দিলে ভার হয়ে যায়? কোন জিনিস হালকা কিন্তু মাথায় দিলে ভার হয়ে যায়? দেখুন বন্ধুরা, এখন বিকেলের ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর, আমাদের ছাদের উপর দিয়ে চারিদিকে সবুজ আর সবুজ। দেখুন, গ্রামে থাকি তো, তার জন্য গ্রাম্য পরিবেশ। আমার চ্যানেলটাও তো ওই জন্য ভিলেজ, গ্রামের channel, village blog, Deep village blog. আগে তো ছিল দীপ দিশা ভিলেজ ব্লগ, ওটা তো অনেক বড় হয়ে যায়, এই শর্টে দীপ ভিলেজ ব্লগ। তার জন্য আমরা গ্রামে থাকি, ওই জন্য চ্যানেলও আমাদের ভিলেজ, গ্রাম্য চ্যানেল। বলো, কোন জিনিস মাথায় দিলে ভার হয়ে যায় কিন্তু হালকা? মাথায় দিলে ভার হয়ে যায়। বন্ধুরা, সাধনা বৌদি চিন্তায় পড়ে গেছে।
মাথার ক্লিপ।
হুম হুম মাথার ক্লিপ তো কতবার, ওটা কি হালকা? এই জিনিসটা খুব হালকা বন্ধুরা।
মাথা ক্লিপ তো এমনিতে হালকাই থাকে, যখন মাথায় দিয়ে ভার।
সাধনা বৌদি চিন্তায় পড়ে গেছে, চিন্তা সাধনা করছে যে কোন সাধনায় উত্তর পারবো।
কি একটা প্রশ্ন ধরে পারা যায় না।
বলো, কোন জিনিস হালকা কিন্তু মাথায় দিলে ভার হয়ে যায়? ওয়েটে হালকা কিন্তু মাথায় দিলে ভার হয়ে যায়। ওয়েটে হেভি হালকা।
হালকা তো তোমার এক হয় তুলো।
এটাও তুলোর মতো আর একটা জিনিস, একটা হিংস দিয়ে দিলাম বন্ধুরা, তুলোর মতো আর একটা জিনিস। বলো কি? মাথায় দিলে ভার হয়ে যায়, ওয়েটে হালকা। যত বড় একটা জিনিস, লম্বা জিনিস, কিন্তু হালকা, কিন্তু সেই জিনিস ভার হয়ে যায়। একটু কুলু দিয়ে দিই, একবার পরলে ভার হয়ে যায়, পরার আগে ভার থাকে না। বলো কি বন্ধুরা? কেড়ি বৌদি আজকেরা ক্যার ক্যার বন্ধ হয়ে গেছে, কনফিউজ হয়ে গেছে।
দেখতে লম্বা কিন্তু পরলে ভালো যায়।
বলো, মিডিয়াম লম্বা। একটা হিংস দিয়ে দেবো, হিংস দিলে তো একবারেই পারবে, সে পড়লে সানাই বাজে। বন্ধুরা আর কি বলবো বলো, এই দেখো
সে বলে সানাই বাজে আবার।
বলো, সে পড়লি সানাই বাজে।
সে বললে সানাই বাজে। এটা মাথার জিনিসই।
মাথায় শুধু দেয়, আর কোথাও দেয় না।
ওগুলো থেকে ঝুমকা।
না, মাথায় দেয় তারপরে ফেলে দেয়। হ্যাঁ, ওই শুধু মাথায় দেওয়ারই কাজে লাগে, আর কোনো কাজে লাগে না। দেখ, ওয়েটে হালকা, কিন্তু মাথায় দিলে ভার হয়ে যায়।
ইসে
ওয়েটে হালকা কিন্তু মাথায় দিলে ভার হয়ে যায়।
ফুল, ফুল, জুঁই ফুল।
ফুলও তো ভার না, ওটাও তো ভার। পারলে না, বাঁশি সানাই বাজে তাও পারলো না বন্ধুরা, বলে দিলাম এত। বলো কি? বলতে পারলে আর একটা ফেলাজু কিনে দেবো। এক জোড়া কিনে দিলাম বন্ধুরা, ওই যে তাই দিয়ে ফার্মা দিচ্ছে, ওই যে ওই দেখুন, এটা দেখায় দাও বন্ধুদের ফেলাজু, ওই যে ওই দেখুন। এবার আবার দেবো, ফেলাজু কিনে দেবো। পারলো না তো বলবো বন্ধুরা, উত্তর হচ্ছে গিয়ে টোপর। এই পারলো না, আমি বললাম সানাই বাজে মাথায় দিলি, বিয়ের টোপর। যতই হালকা জিনিস হোক না কেন মাথায় দিলি ভার হয়ে যায়। আজীবন এই বোঝা বয়ে বেড়াতে হয়, এই যে বোঝা
ওরে এ কার মাথায় থাকবে টোপর, বাবা জীবনও পারতো না।
বন্ধুরা, বিয়ের টোপর, এই যে বোঝা, এই যে বোঝা শ্বশুর মাথায় উঠে দিছে, এই বোঝা সারা জীবন টানে বেড়াতে হচ্ছে। এই যে বিয়ের টোপর কত হালকা, একবার মাথায় উঠলেই কত ভার হয়ে যায়, এই ভারী মাল টেনে বেড়াতে হয়। বন্ধুরা কথাটা সঠিক হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার। বলো ঠিক বলেছি কিনা?
ঠিক,
তাহলে বন্ধুদের টাটা দিয়ে দাও, বলো বেশি বেশি শেয়ার করে দেওয়া, সাবস্ক্রাইব।
টাটা, বেশি বেশি শেয়ার করে দেবা এবং সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট সব।
জয় হিন্দ।